মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তোমাদের পিতা মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের জাতির পিতা। আমাদের জাতির পিতার নাম কি? আমাদের কালচার পরিবর্তন করার চক্রান্ত করা হলো। আমাদের জাতির পিতার নাম পর্যন্ত পরিবর্তন করে একটা নাস্তিক মুরতাদ ভারতের হিন্দুদের দালালকে এদেশের জাতির পিতা বানাবার চক্রান্ত করা হয়েছিল। কিন্তু এদেশের তাওহীদি জনতা সেই ভূতের মাথা, সেই কলঙ্কিত জাতির জনক যাকে বানানো হয়েছিল, তার মূর্তিগুলোকে ট্রেনে নয়, ট্রেন লাগিয়ে গলায় রশি দিয়ে, কারণ ওলামায়ে কেরামদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ওর বাপের গলায় ট্রেনের রশি লাগিয়ে ফাঁসি দিয়ে রাস্তায় ঘোরাঘুরা করে দিয়েছে। পাহাড়ের সঙ্গে মাথা যদি ঘষে কেউ, পাহাড় ভাঙ্গার জন্য পাহাড় ভাঙ্গে না, মাথা ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। এইবারে ইংরেজরা চিন্তা করলো, তাহলে কি করতে হবে? মাদ্রাসা পড়ালেও হলো না, আলেমদেরকে বন্দী করলেও হলো না, ফাঁসি দিয়েও হলো না, তাহলে আমাদের কি করতে হবে? এইবারে সবচেয়ে বড় চক্রান্ত শুরু হলো ইসলামের বিরুদ্ধে। এবারে তারা বলল, মাদ্রাসা বন্ধ করব না, মাদ্রাসা তৈরি করব। আলেমদের ফাঁসি দিব না, আলেম তৈরি করব। ইসলামের ইতিহাসে সবচেয়ে জঘন্য ষড়যন্ত্র শুরু হলো। আলিয়া মাদ্রাসা তৈরি করলো। আমি আলিয়া মাদ্রাসা ভাইদেরকে দোষ দেব না, শুধু আলিয়া নয়, আমাদের কওমি মাদ্রাসাও সেই একই সিলেবাসের কারণ ধারায় তৈরি, কারণ কারো কোনো কথা বলার সুযোগ ছিল না। এজন্য খেয়াল রাখবেন, সালাফ ওলামা একরামদেরকে বদনাম করবেন না, অতীতের আলেমদেরকে বদনাম করবেন না। আজকে রোহিঙ্গাদের দিকে তাকান, রোহিঙ্গারা কোন রকম ইসলাম ধরে আছে, তাদের যদি বলেন তারা কেন ঈমান আকীদা জানে না, এই প্রশ্ন করা ঠিক হবে? এদেশের ইংরেজেরা ওলামায়ে কেরাম হত্যা করলো, মুসলমানদের রক্ত দিয়ে কলকাতার নদীগুলো লাল করে দিল। এরপরেও যে সেই ওলামায়ে কেরামরা ইসলামকে ধরে রেখেছিল, এটাই তাদের জন্য ধন্যবাদ। ওলামাদের বদনাম করবেন না, আকাবেরদের বদনাম, আসলাফদের বদনাম করবেন না। এবারে ইংরেজরা চিন্তা করলো মাদ্রাসা বন্ধ করব না, মাদ্রাসা তৈরি করব, তবে সিলেবাস ঘুরিয়ে দিব। ইসলামের পরিভাষা পরিবর্তন করে দেওয়া হলো, আকীদার কিতাবগুলো বাদ দেওয়া হলো, মোটা মোটা নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো রাখা হলো, আর মিলাদ প্রথা চালু করা হলো। এইভাবে ইসলামদের তাহজিব তামাদ্দুন ধ্বংস করে দিয়ে নামের মুসলমান রাখা হলো। আজকেও সেই চক্রান্তই বাংলাদেশে হয়েছিল। ওলামায়ে কেরামদের বন্দী করা হলো। এরপরে যখন দেখলো তাতেও কাজ হচ্ছে না, এরপরে সবচেয়ে বড় জঘন্য চক্রান্ত শুরু হয়েছিল এদেশের মুসলমানদের ইমানের অন্তরের থেকে আল্লাহ এবং আল্লাহর রাসূলের ভালোবাসা দূর করে তার বিপরীতে আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরুদ্ধে ঘৃণা তৈরি করার চক্রান্ত করা হয়েছিল। আল্লাহ এবং নবীর নামে বিভিন্ন রকমের গল্প গুজব তৈরি করা হয়েছিল, গল্প কাহিনী তৈরি করে একদল ব্লগার তৈরি করা হয়েছিল। শাহবাগের আন্দোলন এটা কোনো সাধারণ আন্দোলন ছিল না, এটা ছিল বাংলাদেশের মুসলমানদের অন্তর থেকে তাওহীদের সেই বীজ, তাওহীদের সেই ঈমানের সেই বীজকে দূর করে দিয়ে, বিশ্বাসকে দূর করে দিয়ে তার পরিবর্তে নাস্তিকতাবাদ, সংশয়বাদ ঢুকিয়ে দেওয়ার এক গভীর চক্রান্ত শুরু হয়েছিল। আপনারা জানেন এই লোকগুলো আল্লাহ আল্লাহর রাসূলকে কত রকমের কটূক্তি করেছিল, আর সেজন্যই তার প্রতিবাদে শাপলা চত্বরে ওলামায়ে কেরাম তালাবারা সব একত্র হয়েছিল। সেদিন শাপলা চত্বরে দল মত নির্বিশেষে এদেশের সব স্তরের মুসলমান শাপলা চত্বরে জড়ো হয়েছিল। আমার একটা বক্তব্য নিয়ে ভুল ব্যাখ্যা করা হচ্ছে। আমি বলেছিলাম যে শুধু জনসংখ্যা দিয়ে হবে না, এই সব জনসংখ্যা দিয়ে ছাত্ররা আন্দোলন করেছে, কিন্তু সেই আন্দোলন যখন বাধাগ্রস্ত হয়েছে তারা নিজেরা নিজেদের বুক বুলেটের সামনে পেতে দিয়েছে, পালায় নাই। এবং শুধু পালায় নাই তা না, বরং যারা বাধা দিয়েছে তাদের কবর রচনা করেছে।
আমি সেই কথাই বলেছিলাম কয়েক বছর আগে, সেই পুরাতন লেকচারকে এখন আবার প্রচার করা হচ্ছে। আমি হেফাজতের লোকদেরকে ভেড়ার পাল বলেছি। ভাইয়েরা আমার, এটা একটা চক্রান্ত। যখন দেশের ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হচ্ছে, যখন দেশের সমস্ত তালাবার একাত্র হচ্ছে, স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসা একাকার হয়ে যাচ্ছে, সব জায়গার থেকে স্লোগান বেরোচ্ছে সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ। সেই মুসলিমদের ঐক্য ধ্বংস করার জন্য এক গভীর চক্রান্ত শুরু হয়েছে। আমি আমার বক্তব্য পরিষ্কার করে দিতে চাই, হেফাজতে ইসলাম আমার হৃদয়ের অংশ। আমি যেটা বলেছি সে বুঝতে পারো নাই। আমি বলেছি তিন দিক থেকে রাস্তা বন্ধ করে দিয়ে যখন পেটানো শুরু করলো, ভেড়ার পালের মতো পালাতে হলো। এটা কেন হয়েছিল? সেদিন আমাদের সেই যুবকদের প্রস্তুতি ছিল না। যদি ওই দিন যুবকরা ঘুরে যেত এবং বুলেটকে বুকে পেতে নিত, তাহলে পৃথিবীর ইতিহাসে সেদিন ইসলাম কায়েম হয়ে যেত ইনশাআল্লাহ। আমি সেটাই বলেছিলাম। এর দ্বারা ভেড়ার পাল বলে তুচ্ছ তাচ্ছিল্যতার উদ্দেশ্য নয়। এখন আমি তোমাদেরকে বলি, কোরআনের আয়াত শোনো ভালো করে। শুধুমাত্র জনসমর্থন দিয়ে কোনো আন্দোলন সফল হতে পারে না। দুইটা জিনিস লাগে। কয়টা জিনিস? সূরা আল হাদিদ পড়ো। হাদিদ নাম হলো কেন? আয়াতটা পড়ো, দুইটা অংশ আয়াতের। লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুমান নাসু বিল কিসত। একটা অংশ। পরের অংশ হচ্ছে ওয়া আনজালনাল হাদিদ। কি বললাম? ওয়া আনজালনাল হাদিদ ফীহি বাসুন শাদীদ ওয়া মানাফিউ লিন-নাস ওয়া লিয়ালামাল্লাহু। তারপর কি? মায়ানসুরুহু ওয়া রুসুলাহু বিল গায়ব। কি কঠিন অবস্থা। দুইটা অংশ আছে। কয়টা অংশ? আমি ব্যাখ্যা দিতে পারবো না আজকে। এখানে দুইটা অংশ। প্রথম অংশ হচ্ছে কেতাবের মাধ্যমে ওরা যেরকম ভাবে মানুষের মধ্যে বিভিন্ন জাগরণ তৈরি করেছিল মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে, গণ কি মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে বিপক্ষে ভাগ করেছিল। এটা ছিল ফেরাউনের একটা বড় চরিত্র। কোরআনের সূরা কাসাস এর শুরুতে পড়বেন, পরিষ্কার বলা আছে ফেরাউন কি করেছিল। ওয়া জাআলা আহলাহা শিয়া, ফেরাউন তার জাতিকে বিভিন্ন দলে দলে বিভক্ত করেছিল।
এরা স্বাধীনতার পক্ষে, এরা স্বাধীনতার বিপক্ষে, এরা মুক্তিযোদ্ধা, এরা রাজাকার, এরা জঙ্গি। আমাকে বানানো হলো জঙ্গি। আমি সাংবাদিক ভাইদেরকে পরিষ্কার জানিয়ে দিতে চাই, আমি দুই হাজার তেরো সালে গ্রেপ্তার হওয়ার আগ পর্যন্ত বাংলাদেশে আনসারুল্লাহ বাংলা টিম নামে কোন দল আছে আমার জানা ছিল না। কিন্তু আমার তাওহীদের বক্তব্য শুনে নাস্তিক মোরতাদদের বিরুদ্ধে যে জাগরণ তৈরি হয়েছিল, সেই জাগরণকে স্তব্ধ করার জন্য আমাকে জঙ্গি বানিয়ে জঙ্গি নাটক সাজানো হয়েছিল। যখনই তার উপরে জনগণ খেপে যায়, তখনই একটা জঙ্গি নাটক সাজানো হয়েছিল, ঠিক কিনা? আপনারা জানেন, যখন তার জনপ্রিয়তা একেবারে তলানিতে চলে গেছিল, সারা বিশ্বের বিভিন্ন দরবার থেকে তার উপরে সমর্থন তুলে নেওয়া হচ্ছিল, সেই সময় আর এক জঙ্গি নাটক সাজালো হোলি আর্টিজানে একটা নাটক সাজিয়ে সারা বিশ্বে এই দেশের মুসলমানদেরকে জঙ্গি হিসেবে আখ্যায়িত করেছে। এখন কেন জঙ্গিবাদ ঘটনা ঘটছে না? তার মানে হচ্ছে হাসিনা যেদিন পালিয়েছে বাংলাদেশের থেকে, সেদিন থেকে জঙ্গি এবং সন্ত্রাসবাদ ভারতে পালিয়ে গেছে। কারণ জঙ্গিবাদের সৃষ্টিকর্তা, জঙ্গিবাদের জননী, জঙ্গিবাদের কওমি জননী না খবরদার, কিসের জননী? জঙ্গি নাটকের জননী। এদেশের ছাত্রলীগকে সন্ত্রাস করেছে, ধর্ষণ করিয়েছে, বুয়েটের ছাত্র আবরারকে পিটিয়ে হত্যা করেছে, বিশ্বজিৎকে রাস্তায় পিটিয়ে দিনে দুপুর হত্যা করেছে, গরু চুরি করেছে, চুরি, ধর্ষণ, খুন, লুট, তারাস সব কিছু করে যখন বাংলাদেশকে একেবারে শেষ করে দিয়েছে, এদেশের জনগণ যখন খেপে গিয়েছে, তখনও তার বক্তব্য দেওয়ার খায়েশ উঠেছিল। আমি একটা বক্তব্য রেকর্ড করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, তুই এদেশের আলেমদের কণ্ঠ স্তব্ধ করে দিয়েছিলি, আলেমদেরকে কারারুদ্ধ করেছিলি, কাউকে ফাঁসি দিয়েছ, কাউকে খুন করেছ, কাউকে কারাগারের নির্জন গৃহে ফেলে দিয়েছ। তুই সারা জীবন আমার আলেমদের কণ্ঠ স্তব্ধ করে দিয়েছিলি, তোকে আর বক্তব্য দেওয়া হলো, তোর কণ্ঠ স্তব্ধ করে দেওয়া হলো, লাঞ্ছিত করে পদদলিত করে তাকে পালাতে বাধ্য করেছেন। ফেরাউন বলা তাকে ঠিক হবে না, কারণ কি জানেন? ফেরাউন যখন দেখলো সামনে নদী, পানি ভাগ হয়ে দুই ভাগ হয়ে আছে, মুসা কেমনে পালাইছিল? মুসা যখন দেখলো সামনে নদী, পিছনে ফেরাউনের বাহিনী, মুসার লোকেরা বলল, মুসা কামটা করলা কি তুমি? এতদিন গোলামি করলেও তো জানটা বাঁচত, এখন সামনে নদী, পিছনে ফেরাউনের বাহিনী, মরে যাচ্ছি। আল্লাহ বললেন লাঠি মারো। লাঠি মারলে পানি ভাগ হয়ে গেছে। কি হয়ে গেছে? বারোটা রাস্তা হয়ে গেল। এই রাস্তা মানে পানির উপরে মাটি দিয়ে রাস্তা হয় নাই, বারোটা পানি ভাগ হয়ে পানিগুলো দাঁড়িয়ে আছে। মুসা পার হয়ে চলে গেছে। ফেরাউন চিন্তা করলো, বুঝতে পেরেছি এই যে পানি ভাগ হয়ে দাঁড়িয়েছে, মুসাকে পার করে দিয়েছে, এখন কেন পানি ভাগ হয়ে দাঁড়িয়েছে? ফেরাউনকে তার সদল বলে চুবিয়ে মারার জন্য দাঁড়িয়েছে। ফেরাউন বুঝতে পেরেছিল। ফেরাউন নামতে চায় নাই, ফেরাউনের বাহনগুলো নামতে চায় নাই। জিব্রাইল ফেরেশতা এক কৌশল করেছেন। ঘোড়া নিয়ম হলো স্ত্রী ঘোড়ি যদি সামনে চলে, পিছনে পিছনে ঘোড়ার পাও চলতে থাকে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা ঘড়ি স্ত্রী ঘোড়ার স্রোত ধরে ওই পানিতে নেমে পার হয়ে চলে গেছে। এইটা দেখার পরে ফেরাউনের ঘোড়ারাও নামতে শুরু করলো। ফেরাউন চিন্তা করলো, এখন যদি আমি নিজে না নামি আমার দলবল আমাকে মেরে ফেলবে, আর যদি আমি মরে যাই আমিও মরলাম, আমার দলবল সহ মরলাম, কেউ আমাকে তিরস্কার করতে পারবে না, বেঁচে থাকলে তিরস্কার করবে, তুমি কেমন খোদা, তোমার কথা বাণিজ্য শুনে নাই। সেজন্য ফেরাউন নিজের জীবনের মায়া না করে সদল বলে পানিতে আত্মহত্যা দিয়েছে। আমাদের লেডি ফেরাউন কি করলো? যখন জীবনের হুমকি দেখলো তখন সেখান থেকে নিজের জানটা নিয়ে পালিয়েছে, দলের কোনো খবর আর রাখে নাই। যাই হোক, আমি অনেক কথা বলে ফেলেছি, আসলে গুরুত্বপূর্ণ কিছু কথা ছিল, অল্প সময় বলে শেষ করছি। আমাদের বক্তব্য হচ্ছে, আমি যে কথা শুরু করেছিলাম, ইমানি চেতনা নষ্ট করার জন্য এক গভীর চক্রান্ত শুরু হয়েছিল মুসলিমদের অন্তরে, আল্লাহর বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে বিদ্বেষ তৈরি করার চক্রান্ত শুরু হয়েছিল। কিন্তু ইমানের বীজ রোপণ করেছেন কে?
আল্লাহ বলেছেন উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। সাহাবায়ে কেরামদের সম্পর্কে বলেছেন উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, তাদের অন্তরে ঈমানের বীজ রোপণ করেছেন কে? মুসলিমদের অন্তরে ঈমানের বীজ রোপণ করেছেন কে? ঈমানের বীজ রোপণ করেছেন কে? উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। কৃষক খেতে বীজ রোপণ করে, চারা রোপণ করে ঘুমিয়ে থাকে নাকি? না গাছা পর গাছা বাছাই করে, কয়েকদিন পর পর গিয়ে বাছাই করে। আল্লাহ তাআলা বলছেন ওয়াজাইয়ানাহু ফি কুলুবিকুম। একজন কৃষক যেরকম ভাবে খেতে চারা রোপণ করে খেত ভুলে যায় না, ঠিক আল্লাহ রাব্বুল আলামিন ও মুমিনদের অন্তরের ভিতরে ঈমানের বীজ রোপণ করে ভুলে যান নাই। ওয়াজাইয়ানাহু ফি কুলুবিকুম, তোমাদের অন্তরে ঈমানের বীজ রোপণ করে অন্তরের ক্ষেতটাকে বাছাই করে দিয়েছেন, শিরিক বিদআত থেকে পবিত্র করে দিয়েছেন। ওয়া কাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসিয়ান, এরপরে যাতে করে কৃষক কি করে নিজের ক্ষেতের চতুর্দিকে বেড়িবাঁধ দেয়। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের অন্তরে ঈমানের বীজ রোপণ করে আগাছা পর গাছা বাছাই করে দিয়ে চতুর্দিকে বেড়িবাঁধ দিয়েছেন, যাতে করে কোন নাস্তিক মোরতাদদের চক্রান্ত সেই ঈমানের ভিতরে ঢুকতে না পারে, কলবে ঢুকতে না পারে। বেড়িবাঁধ দিয়েছেন কে? সুতরাং বোঝা গেল আজকে মুসলিমদের মনে রাখতে হবে আমাদের একটা পরিচয় আছে। আমরা আমাদের পরিচয় কি? মুসলিম। আমাদের পরিচয় কি? কে নাম রেখেছেন? হুয়া সাম্মাকুমুল। এবারে এই পরিচয় নিয়ে থাকতে হবে। আল্লাহ বলেছেন আমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। পরিচয় কি? এই পরিচয় নিয়ে মরতে হবে। আল্লাহ বলেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম। সুতরাং আমাদের সবার পরিচয় কি? আমরা সবাই ভাই। জেলখানায় দেখা গেছে সেইখানে কোনো দলের কোনো ভেদাভেদ থাকে না, কে জামাত ইসলাম, কে বিএনপি, কে কি হেফাজত ইসলাম, কে অমুক তমুক, সব সেখানে একাকার হয়ে যায়। মনে রাখতে হবে বাতিলরা আমাদের উপর অত্যাচার করে এই জন্য নয়, সাইদি সাহেবকে হত্যা করেছে এই জন্য নয় সে জামাত ইসলাম করে, তাকে হত্যা করা হয়েছে এজন্য সে কোরআনের কথা বলেছে।
নিজামী সাহেবকে, মীর কাসেম আলীকে এরকম ভাবে হত্যা করা হয়েছে, হেফাজতের নেতাদেরকে, মহিবুল্লাহ বাবুনগরী সাহেবকে, এরকম ভাবে আরো যারা আছে অন্যদেরকে হত্যা করার চক্রান্ত করা হয়েছিল। মনে রাখতে হবে আজকে আমাদের ঐক্যবদ্ধ হওয়ার সময় হয়েছে। আমি একটা কথা বলে শেষ করব। যখন আলী রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে আমির মুআবিয়ার যুদ্ধ হচ্ছে, সেই সময় রোমের সম্রাট, তৎকালীন সুপার পাওয়ার, ইসলাম ও মুসলিমদের দুশমন রোম সম্রাট আমির মুআবিয়াকে চিঠি লিখলো, আমি শুনেছি তোমার নেতা তোমার বিরুদ্ধে যুদ্ধ করছে, তুমি যদি ভালো মনে করো রোম সম্রাট তার পূর্ণ শক্তি নিয়ে তোমার পাশে দাঁড়াবার জন্য প্রস্তুত। আমির মুআবিয়া বুঝতে পারলেন যে আমাদের পারস্পরিক যুদ্ধকে কেন্দ্র করে সে মুসলিম ভূখণ্ড আক্রমণ করার চক্রান্ত করছে। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু পত্র লিখেছিলেন, ইয়া কালবার রোম, ওহে রোমের কুকুর, আমার সঙ্গে আমার আমিরের দ্বিমত চলছে, এই সুযোগ নিয়ে যদি মুসলিম ভূখণ্ডের দিকে একটা পা বাড়াও, তাহলে জেনে রাখিস আলীর পক্ষে যুদ্ধ করতে গিয়ে সর্বপ্রথম যে লোকটা জীবন দিবে সে লোকটা আর কেউ নয়, সে লোকটা স্বয়ং আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমাদেরকে মনে রাখতে হবে, আজকে আমাদের এক একজনকে এক এক তকমা দেওয়া হচ্ছে, অমুকে জঙ্গি, অমুকে রাজাকার, অমুক হুজি, অমুক জেএমবি। আমি তোমাদের জিজ্ঞেস করতে চাই, আর যদি বাংলার জমিনে কোন একজন আলেমকে গ্রেফতার করা হয়, ও আমার যুবকেরাও বুকের তাজা রক্ত দিয়ে তাদেরকে বাঁচাবার জন্য তৈরি থাকবে ইনশাআল্লাহ।